Luxor, cairo থেকে এর দূরত্ব প্রায় 800 কিলোমিটার। মিশরের দক্ষিণে নীল নদের তীরবর্তী একটি ঐতিহাসিক শহর, যার প্রাচীন নাম থিবস। এই শহরটির নাম আমরা ইউসুফ জুলেখার টিভি সিরিজে অনেক শুনেছি। এটাই প্রাচীন মিশরের ফারাওদের রাজধানী, যেখানে রাজত্ব করেছেন ফেরাউন। প্রাসাদেই শিশু মুসা আলাইহিস সালামের বাল্যকাল কেটেছে। নীল নদের দুই পার, West Bank and East Bank. West Bank ছিল ফেরাউনের রাজপ্রাসাদ, ইবাদত ঘর। ইস্ট ব্যাংক ছিল তাদের সমাধি, কবরস্থান। আজ আমরা উপস্থিত আছি ওয়েস্ট ব্যাংকের কারনাক টেম্পলে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কারনাক টেম্পল luxor শহরে hidden gem, UNESCO World Heritage থেকে যে পুরোটাই একদম সংরক্ষিত এবং এর ভিতরে অনেকগুলো টেম্পল, অনেক রাজা বাদশাহ যত ছিল, এমনকি রামসিস টু যারা আমরা ফেরাউন বলি, এবং আখনাতুন, ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস সব এর ভিতরে আছে। সেখানে গিয়ে আমি আপনাদেরকে সবকিছু দেখানোর ব্যবস্থা। আমি এক আকর্ষণীয় জায়গায়, যে এখানে ফেরাউনের যে রাজপ্রাসাদটা ছিল সেখানে এখন আমি প্রবেশ করব। Temple of Ramses two, Ramses টুই ছিল মুসা আলাইহিস সালামের আমলের যে ফেরাউন, সেই ফেরাউন। তো সেই রামসিস টু,
ইতিহাস বলে ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম শিশু মুসা আলাইহিস সালামকে নীল নদে ভেসে আসা ঝুড়ি থেকে উদ্ধার করে তার প্রাসাদে লালন পালন করেন। যৌবনে মুসা আলাইহিস সালাম প্রাসাদে ফেরাউনকে তাওহীদের দাওয়াত দেন এবং তার লাঠির মুজিজা দেখান।
আমরা দেখছি রামসিস টুর দুটো কপি মূর্তি। কালের বিবর্তনে এই ফেরাউন মুসা আলাইহিস সালামকে কত সে এখানে বিশাল রাজপ্রাসাদ বানিয়েছিল আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য, কিন্তু আজকে তিনি নাই, তিনি আছেন মমি হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, থাকবেন চিরদিন।
সূরা কাসাসে উল্লেখ আছে, ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহা নেই। এই মন্দিরের শিলালিপিগুলিতে ফেরাউনের দেবত্বের দাবি খোদাই করা আছে, যা তার অহংকারের প্রতীক। ফেরাউন অত্যন্ত অহংকার ভরে দাবি করেন, হে হামান, আমার জন্য একটি সুউচ্চ প্রাসাদ তৈরি করো, যাতে আমি মুসা আলাইহিস সালামের আল্লাহর সাথে যুদ্ধ করতে পারি। আউযুবিল্লাহ। প্রাচীন মিশরের গৌরবময় ইতিহাসের সবচেয়ে মহাকাব্যিক নিদর্শন কোনটি? piramid? স্ফিংস? না বন্ধুরা, লুক্সরের প্রাণকেন্দ্রে রয়েছে এই কারনাক টেম্পল, যেখানে সময়ের স্রোতে হারিয়ে গেছে ফেরাউনদের অমর কীর্তি।
My heart finds rest.
এই কারনাক টেম্পলে আসার জন্য আপনাদের কি প্রস্তুতি নিতে হবে, কতই বা টিকিট মূল্য, সেটা একটু শুরু থেকে দেখার জন্য আমি আপনাদের আর একটু পিছনে নিয়ে যাচ্ছি।
এই জায়গাটা হলো টিকিট কাটার জন্য, কারনাক টেম্পলে ঢোকার জন্য টিকিটের কারনাক টেম্পল ভিজিটর সেন্টার। তো আমরা এখন টিকিট কেটে ভিতরে যাবো ইনশাআল্লাহ। এখানে সেলফ সার্ভিস টিকিট আছে, তাছাড়াও স্ক্যান করেও টিকিট কাটা যায়। তো আমরা সেটা একটু দেখার ব্যবস্থা করছি আপনাদের। এখানে ভিজিটের জন্য 600 ইজিপশিয়ান পাউন্ড, স্টুডেন্ট 300।
প্রবেশ করি রিসেপশন এরিয়া, এবং এই রিসেপশন এরিয়ায় কিছু মডেল চিত্র আমরা দেখতে পাবো।
এখানে একটি এই যে কারনাক টেম্পলের মডেল দেওয়া আছে মাশাআল্লাহ, সেটা আমরা এখন দেখছি। নৌকাগুলো ব্যবহার করা হতো সেগুলোর একটা মডেল দেওয়া আছে। যারা কিং ছিল তারা এই মডেল, এই ধরনের নৌকায় চলাচল করতো। এই ভিজিটর সেন্টার মানে রিসেপশন থেকে টিকিট স্ক্যান করে আসলাম, এরপরে আমরা এদিকে যাব। এটা হলো কারনাক টেম্পল। এই কারনাক টেম্পল থেকে আপনারা যদি luxor টেম্পলে যাই তাহলে এইটা এখান থেকে 3 কিলোমিটার হেঁটে যাওয়া যায়।
এই শহরে এত পরিমাণ রাজপ্রাসাদ, টেম্পল আর প্রাচীন Pharaoh র স্থাপনা, শহরে যেদিকেই যাবেন শুধু ঐতিহাসিক স্থাপনা দেখবেন। তাই এর নাম রয়েছে রাজপ্রাসাদের শহর। এই luxor শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার মিউজিয়াম। বিশ্ববিজেতা আলেকজান্ডারের রাজ্য অভিষেক হয়েছিল এই luxor টেম্পেলে।
প্রবেশ করার পরেই এখানে যে ওদের রাজদরবারে প্রবেশ করার যে জায়গাটা, সেটা সেখানে আসার পরে এখানে দুই দিকে তাদের এই যে এটা লায়ন মানে সিংহের বডি এবং ভেড়ার একটা মাথা, এটা হলো তাদের শৌর্যবীর্য, এটা প্রকাশ পায়। সেটা আমরা এখন সেই পথ ধরে যেখানে রাজা বাদশারা ফেরাউন যেখানে পড়াশোনা, যেখানে থেকে চলাচল করছে, সেই জায়গাটায় আমরা এখন যাচ্ছি।
200 একর জায়গার উপর প্রতিষ্ঠিত, যেটি পৃথিবীর বৃহত্তম প্রাচীন টেম্পল। আপনারা এখন যে টেম্পলটি দেখছেন এটি পৃথিবীর প্রাচীন সবথেকে বড় Pharaoh রাজপ্রাসাদ ও ইবাদত গৃহ, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগে Pharaoh রাজা চতুর্থ আমেন হোতেফ তথা আখনাতুনের হাত ধরে, যিনি একমাত্র Pharaoh বাদশাহ যিনি আল্লাহর উপর ঈমান এনেছিলেন এবং একত্ববাদী স্রষ্টায় বিশ্বাস করতেন। Pharaoh রাজা থুতমোস এবং Pharaoh বিখ্যাত রানী হাতশেপসুত এই কারনাক টেম্পলটির সৌন্দর্য বৃদ্ধি করেন। রামসিস 1 এবং রামসিস 2 এর সময় এটা ব্যাপক উন্নয়ন সাধিত হয়। এই রামসিস দ্য সেকেন্ডই মুসা আলাইহিস সালামের সময় Pharaoh বাদশাহ, আল কোরআনে যাকে ফেরাউন নামে অভিহিত করা হয়েছে, যার স্ত্রীর নাম নিফারতারি, যাকে ইসলামী পরিভাষায় হযরত আসি আলাইহিস সালাম হিসাবে আমরা জানি।
এখানে আমরা দুটো মূর্তি দেখি, একটা হলো আখনাতুন আর একটা হলো রামসেস টু। রামসেস টুকেই আমরা ফেরাউন হিসেবে জানি এবং তার ঠিক নিচে তার রানী, যাকে আমরা আসিয়া আলাইহিস সালাম হিসেবে জানি। তো সেটা আমরা এখানে এখন দেখছি। দুটো মূর্তিই দুটো ঐতিহাসিক আমাদের নবীর সাথে আছে। এখানে মুসা আলাইহিস সালামের নবী মুসা আলাইহিস সালামের। আর এই আখনাতুন হলো একমাত্র একত্ববাদী বিশ্বাসী রাজা ছিলেন, যিনি ইউসুফ আলাইহিস সালামের আমলের। এবং ইউসুফ আলাইহিস সালাম এই আখনাতুনকে সাথে তার সে প্রধানমন্ত্রী ছিল, আজিজে মিশর ছিল। এবং একদিন এটা বিশাল একটা হিস্টোরি, সেটাও আপনাদেরকে আমি বলবো।
এই টেম্পলটি মূলত তৈরি হয়েছিল ফারাওদের সূর্য দেবতা আমুন রায়ের উপাসনার জন্য। Pharaoh রাজাদের বিবেচনা করা হতো এই দেবতা আমুনের সন্তান হিসাবে। তাই দেবতার পাশাপাশি Pharaoh রাজাদের উপাসনায় সাধারণ লোকজন তাদের প্রায় লুটিয়ে পড়ত। সেই সময়ে 250 জন পুরোহিত এবং 300 কর্মী এই মন্দির জুড়ে সবসময় অবস্থান করত, যারা সর্বদা এখানে টেম্পলের নিরাপত্তা দানে ব্যস্ত থাকত। প্রতিদিন শত শত কিলোমিটার পথ পাড়ি জমিয়ে উপাসকরা এখানে ভিড় জমাত। আশেপাশে প্রায় 60টি গ্রাম থেকে কর আদায় করা হতো এই টেম্পলটির পরিচালনার জন্য। এটি মূলত কয়েকশো নিদর্শন নিয়ে গঠিত একটি টেম্পল কমপ্লেক্স।
এই luxor শহরটা এমন একটা জায়গা যেখানে বিশ্বের 3 ভাগের 1 ভাগই প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো লুকিয়ে আছে। অনেক কিছু আবিষ্কৃত হয়েছে, অনেক কিছু ধ্বংসপ্রাপ্ত ছিল, সেগুলো আবার রিবিল্ড করা হয়েছে এবং এখনও অনেক কিছু হিডেন জিম আছে। তারই মাঝে আমরা এই যে কারনাক টেম্পলের মাঝে এসে এখানে একটা মনুমেন্ট দেখা যায়। এটা এরকম অনেকগুলো ছিল, কিছু আছে যারা ফ্রান্সে বা অন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ইংল্যান্ডে যাওয়া হয়েছে, আর এখনও একটা এখানে আছে। এ হলো আমুন দেবতা। আমুন দেবতার একই দুটো মূর্তি এখানে দেখা আছে।
কারনাক ছিল দেবতা আমুনের বাসভবন। প্রাচীন মিশরীরা বিশ্বাস করতেন Pharaoh বা ফেরাউন এখানে দেবতার সাথে সরাসরি কথা বলতেন। তাই তো যুগে যুগে প্রায় 30 জন ফেরাউন এই মন্দিরে নিজেদের ছাপ রেখেছেন। হাটশেপসুট যুক্ত করেন 29 মিটার উঁচু ওবেলিক্স রোল গ্রানাইট পাথরে তৈরি, যার ওজন 328 টন। রামসেস টু ফেরাউন নির্মাণ করেন গ্রেট হাইপোস্টাইল, যা প্রায় 134টি স্তম্ভের উপর বিশাল অরণ্য তৈরি করেছিল।
পিছনে যে লেকটা দেখছেন, এটার নাম সিগারেট লেক। এটা নীলনদ থেকে অববাহিকা করে সেই যুগ থেকে, মানে আজ থেকে 5000 বছর আগ থেকে এই লেকটা এখনও কালিসক্ষী হয়ে আছে। তখনকার যুগে আমন যে দেবতাকে পূজা করার জন্য বাইরে থেকে যারা আসতো, তারা এখানে এসে প্রথমে গোসল করতো, পবিত্র হতো। তাদের বিশ্বাস ছিল এখানে গোসল করে পবিত্র হতো। পবিত্র হয়ে তারা ভিতরে গিয়ে আমন দেবতার পূজা অর্চনা করতো। তাদেরকে পূজা করার পরে তারা আবার যখন যাওয়ার সময় আবার এখান থেকে গোসল করে তখন বের হয়ে যেত। তো সেই কালের সাক্ষী হয়ে এখনও সেই সিগারেট লেকটা এখনও আছে।
Ya
আমরা দেখছি একটা স্তম্ভ এবং স্তম্ভের উপরে একটা পোকার মতো দেওয়া আছে, যেটা এই মিশরে সব জায়গায় এই পোকাটা দেখা যায়। তারা মনে করে যে এটা একটা তাদের সৌর্যবীর্য চিহ্ন। আর এখানে তারা এসে এটাকে প্রদক্ষিণ তোয়াফ করে আসলে। সেটা দেখছি আমরা, বিশেষ করে ইউরোপের সবাইকে দেখে এখানে তোয়াফ করে। আল্লাহ আলম বাকিটা কি, অবশ্য তাদের ধারণা হলো এখানে তোয়াফ করলে তাদের মনের আশা পূর্ণ হবে। এটা আসলে তাদের ধারণা, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। কোনো
Mine are the light I hold close. Do not despair, you say I'm always near. In every prostration, I feel you here. Subhanallah, Alhamdulillah.
ফেরাউন কারা ছিলেন? ফেরাউন ছিল রামসিস। রামসিস কি একটা উপাধি, যারা ওই দেশে ওই সময় রাজা বাদশা হতো তাদের পদবি ছিল রামসিস। সেই রামসিসদেরকেই ফেরাউন বলা হতো। এবং সেই ফেরাউনের এক এক বাদশা আসতেন, এক এক ফেরাউন হয়েছে। তাদের সব মূর্তিগুলো এখন এখানে এক এক করে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। কালের বিবর্তনে সব দেবতা যারা নিজেদের দেবতা বলছে, ফেরাউন বলছে, সব শেষ হয়ে গেছে। তাদের মূর্তিগুলো আছে। তারা এই মূর্তিগুলো দিয়ে আমরা কি শিক্ষা নিতে পারি? যে আল্লাহর উপর আমাদের বিশ্বাস নিতে হবে।
এটি একটি জীবন্ত ইতিহাস। এখানকার প্রতিটি পিলার ফেরাউনের জুলুম, হামানের অহংকার এবং মুসা আলাইহিস সালামের দৃঢ় ইমানের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের ঘর বাড়ি আমি ধ্বংস করে দিয়েছি, অতীত হয়ে গেছে, কিন্তু বর্তমানে আছে শুধু ধ্বংসস্তূপ। সূরা নামল। আজ আমরা যেসব ধ্বংসাবশেষ দেখি তা স্মরণ করিয়ে দেয় অহংকারী ব্যক্তির পরিণতি ধ্বংস।
انت ايش اسمه؟ رمسيس؟ رمضان ما في رمسيس. <laughs> خلاص شكرا حبيبي، شكرا. শুধু দর্শকবৃন্দ, আমরা এখন প্রবেশ করতেছি আকনেতুন যে জায়গাটা, তার যে তার রাজমহল ছিল, সেই আকনাতুনের রাজমহল, তার একটা এখানে মূর্তি দেওয়া আছে, কিছুটা নিচে এখনো ভাঙাচোরা। তো সেই আকনাতুনের ইতিহাস আমরা জানি, যেখানে ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস তার সাথে জড়িত। সেই ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশর ছিলেন।
Ya Rabbi, Ya Allah, in your mercy I am free. Your love is all I need. Your grace is enough for me. Through every trial, through every test, in your remembrance my heart finds rest.
এখানে আমুন যে দেবতা ছিল, আমুন দেবতার অনেক যে ছেলে, তার যে সন্তানদের ছিল, তাদেরকে এক একজন এক একটা দেবতা হিসেবে মনে করা হতো, এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই আমুন দেবতাকেই সবাই বিশ্বাস করতো সেই যুগে। এবং ফেরাউন বা রামসিস টু যে ছিলেন, তারাও সবাই বিশ্বাস করতো যে এই যে আমুন দেবতার ছেলে হলো তারা, এবং তারা নিজেদেরকে দেবতার ছেলে মানে দেবতা গ্রহণ মানে মনে করতো। তাদের বিশ্বাস এইগুলো এখন আছে, সবই আছে, কিন্তু সেই দেবতা বলতে যারা দিছে আত্মস্বীকৃত দেবতা, তারা নেই। তারা আল্লাহকে ভুলে গিয়ে নিজেদেরকে দেবতা মনে করেছিল।
আগামী পর্বে আপনারা দেখবেন luxor টেম্পল। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।